পনেরোই এপ্রিল থেকে আঠেরোই এপ্রিল পর্যন্ত দুর্দান্ত অফার নিয়ে এসে গেছে কেশরী লাইট হাউসের অনলি ফর নৈহাটি গৌরীপুর ব্রাঞ্চের জন্য। প্রত্যেক এসি ক্রয়ের উপর একটি করে মিনি এসি বিনামূল্যে পেয়ে যাচ্ছেন, সাথে থাকছে ছাড়, পাচ্ছেন ক্যাশ ডিসকাউন্ট। প্রত্যেকটা ফ্রিজ ক্রয়ের সাথে রয়েছে আকর্ষণীয় ছাড় এবং আকর্ষণীয় উপহার। প্রত্যেক চুয়াল্লিশ ইঞ্চি এবং তার উপরে সমস্ত ব্র্যান্ডেড টিভি ক্রয়ের উপর একটি করে সাউন্ড সিস্টেম বিনামূল্যে থাকছে, ক্যাশ ডিসকাউন্টও থাকছে তার সঙ্গে। বত্রিশ ইঞ্চি টিভি ক্রয়ের উপর থাকছে এক্সট্রা ছাড়, তার সাথে থাকছে একটি করে ব্লুটুথ স্পিকার, থাকছে একটি করে আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রত্যেক কেনাকাটার উপর থাকছে একটি নিশ্চিত উপহার।
আমাদের এখানে ফেসিলিটি মানে এ টু জেডই সবই ফেসিলিটি আছে। আমাদের ব্র্যান্ড ব্র্যান্ড থেকে নন ব্র্যান্ডে সবই কিছু রাখছি। কিছু কিছু মানুষ আছে কি ব্র্যান্ড ছাড়া একটু কম দামের মধ্যে যদি খুঁজে, তো সে আমরাও সেই সুযোগটা রেখেছি। ব্র্যান্ড তোই আছে, সবই ব্র্যান্ড আমাদের ছোট থেকে বড় সব ব্র্যান্ডই আছে। আর প্লাস এর মধ্যে আছে কি ব্র্যান্ড থাকা পরেও একটা সস্তা। বড় বড় আপনি একটা যেটা শপিং মলে আপনারা যাচ্ছেন, এখানে মানুষ আপনারা শপিং মলটা দেখছে কি এই এখানে বড় শোরুম আছে, এখানে বড় শোরুম। আমি একটা মানুষকে বলবো, আপনি বড় শোরুম দেখে যাচ্ছেন ঠিক আছে, একবার এই শোরুমে আপনারা এসে কেনাকাটা পরে ব্যাপার আপনারা একটু দাম দর করে যাবেন। দাম দর করে গেলে আমাদের সুবিধা হবে কি আপনাকে আমি ভালো আর মন্দটা এটা বোঝাতে পারবো, এই কোনটা সস্তা কোনটা আমাদের থেকে বেশি নিচ্ছে। বড় শোরুম দেখিয়ে বড় বড় কথা হয় না, মাল মানুষকে প্রোডাক্ট দেখিয়ে বড় হবে কি হ্যাঁ আমরা এটা সস্তা দিতে পারছি। আমাদের প্রোডাক্টের মধ্যে যা ফেসিলিটি ওনাদের আছে তার ফেসিলিটি আমাদেরও আছে। এরকম কোনো ব্যাপার নেই কি আমাদের কম ফেসিলিটি, ছোটো শোরুম আছে ছোটো ছোটো ফেসিলিটি, না, সেম ফেসিলিটি সব পাবে এর মধ্যেও। প্লাস পাশাপাশি থাকবে দাম, দামটা এত ওদের থেকে এখন আজকে এখন চার দিন আমাদের অফার চলছে, এই চার দিন অফারের মধ্যে আমাদের প্রচুর মানে discount plus cash card plus scratch card এর মধ্যে এখন মানুষকে আমাদের দিতে পারছি। কাস্টমারকে একটা বলবো কথা কি আপনারা একবার এসে ঘুরে যান।
অফার কত পার্সেন্ট অফার চলছে প্রতি প্রোডাক্ট?
আমাদের এখন টোয়েন্টি ফাইভ সেভেন্টি মধ্যে চলছে, কিছু কিছু প্রোডাক্ট আছে টোয়েন্টি ফাইভ চলছে, কিছু কিছু প্রোডাক্ট মধ্যে সেভেন্টি ফাইভও চলছে। এবার আমাদের ওর মধ্যে নিজেরটা দেখে নিচ্ছি, বড় প্রোডাক্ট ছোটো প্রোডাক্টের মধ্যে আমাদের পুরো ডিসাইড করা আছে। আমাদের এখন টিম বসবে, এটা নিয়ে এখন পাঁচ মিনিটের মধ্যে বসে যাবে। এটা টিমটা আমাদের পুরো রেডি করে রেখেছে। আমাদের একটু সিগনেচারের দরকার আছে, ওটা অ্যাপ্রুভাল হয়ে গেলে আমরা ওটা করে দেবো।
হোম ডেলিভারি কি free?
Totally home delivery free, এখান থেকে আপনি যে কোনো জায়গা আপনি হোম ডেলিভারি আপনি পাচ্ছেন। প্লাস আমাদের অ্যামাজন ফ্লিপকার্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আমাদের ওর মধ্যে লিস্টিং করা আছে, ওর মধ্যেও পেয়ে যাবেন।
এই সাড়া কীরকম পাচ্ছেন ক্রেতাদের?
কাস্টমার এখন প্রচুর আমাদের কাছে ফোন আসছে, কাস্টমার আমাদের কাছে রিকোয়ারমেন্ট করছে, দাদা এটা ওটা জিজ্ঞেস করছে। আমি একটু আজকে আজকে একটু ব্যস্ত আছি বলে বলতে পারছি না, কিন্তু সবাইকে আমি পরিষেবা দেওয়ার জন্য আমি কল ট্রান্সফার করে দিচ্ছি।
এখন বর্তমান সময় দাঁড়িয়ে ইএমআই প্রসেসিং, ইএমআই মানুষ সেটা এটার প্রসেস কি আছে আপনাদের?
ইএমআই টোটাল ইএমআই জিরো পার্সেন্টে ইএমআই চলছে আমাদের। যা ফ্যাসিলিটি আমাদের বড় শোরুমে যে দিচ্ছে তার থেকে আমি বেটার করার জন্য চেষ্টা করেছি।
এখানে কোন কোন ফাইন্যান্সার থেকে ফাইন্যান্স করানো হয়?
আমাদের কাছে বাজাজ আছে, এইচডিবি আছে, আইএসডিবি আছে আর কোটাক আছে।
ওটা আরেকটা যেটা বিষয় দেখবো স্যার, সকলেই কিন্তু এখন অনলাইনের দিকে ছুটে যায়, অনলাইন থেকে অনলাইন আর দোকানের মধ্যে কি তফাৎ এ?
আপ মানুষ আমি একটা কাস্টমারকে এটাই কথা বলবো, অনলাইন তো আমাদেরও আছে, অনলাইনের মধ্যে দেওয়া আছে, প্লাস আমাদের এখানে অনলাইন থেকেও সস্তা আমরা চেষ্টা করছি এখানে মানুষকে প্রোভাইড করার জন্য।
আর এই যে নতুন ব্রাঞ্চ হলো, এটার ঠিকানাটা কি আছে?
এটা আমাদের নতুন ব্রাঞ্চ আছে নৈহাটি গৌরীপুর চৌমাথা, নিয়ারেস্ট কৃষ্ণা হোটেল পাশে।
Contact number?
Contact number আমাদের আছে double nine zero three triple seven six four six, double nine zero three triple seven six four six. এটা দেখুন কত টাকা এখানে অফারে আমরা এখানে বলিনি। ছোট মানুষ, গরিব মানুষ থেকে বড় মানুষ, যে কোনো মানুষ যা কিছু প্রোডাক্ট নিল ওনার ওর সঙ্গে আমরা স্ক্র্যাচ কার্ড দিচ্ছি। স্ক্র্যাচ কার্ডের মধ্যে আপনাদের T V, home theatre, fridge, A C সবই আছে। প্লাস ওর মধ্যে আমরা একটা বড় প্রাইস দিয়ে রেখেছি, একটা স্কুটি, ব্যাটারি স্কুটি দেওয়া আছে, স্ক্র্যাচ কার্ডের মধ্যে পাওয়া যাচ্ছে। ওইটা আমাদের পুরস্কারের মধ্যে কি আমাদের একটা গ্র্যান্ড ওপেনিংয়ের সময়ের মধ্যে আমাদের একটা পুরস্কার, এটা এটা হবে বাইশ তারিখে, একুশ তারিখে, আগামী একুশ তারিখে এটা আমাদের স্কুটিটা দেওয়া দিতে পারবো।
এই আগামী একুশ তারিখ।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবাই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।